কিতা হয়েছে? তোমরা কিতা কিতা না মারা গেছে? মইন। মইন কিতা?
নমস্কার, SONAR CACHAR news চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। দীর্ঘদিন বিরতির পর আবার ফিরে আসলাম। সোমবার শিলচর ইম্ফল জাতীয় সড়কে রংপুরে নরসিং আখড়ার কাছে ভয়াবহ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু ঘটল। ব্যক্তিটির নাম হচ্ছে মঈনুদ্দিন লস্কর, বাড়ি উদারবন্দ শালগঙ্গায়। উনি সোমবার সকালে মেয়ের বিয়ের কেনাকাটা করতে শিলচর এসেছিলেন। ফিরে যাওয়ার পথে রংপুরে এই ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়েন। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। শোকাহত মানুষের ভিড় দেখছেন আপনারা, অনেক শোকাহত লোক এই মর্মান্তিক দুর্ঘটনায়। এদিন মেয়ের বিয়ের বাজার কেনাকাটার পর মেয়ে এবং স্ত্রীকে অটো রংপুরে একটি অটোতে তুলে দিয়ে তিনি তার শালকের সঙ্গে স্কুটিতে বসে যাচ্ছিলেন। স্কুটিতে বসা অবস্থায় রংপুর নরসিংহ আখড়ার কাছে একটি সুপার বাস এসে পিছন দিক থেকে স্কুটিতে ধাক্কা মারে। সেই ধাক্কায় স্কুটির থেকে মঈনুদ্দিন ছিটকে উড়ে গিয়ে পড়ে যান। ঘটনাস্থলেই গুরুতর অবস্থায় তার মৃত্যু হয়। মৃতদেহ মেডিকেল কলেজে মর্গে নেওয়া হয়েছে, সেখানে ময়নাতদন্ত করা হবে। এখানে পুলিশ এবং প্রশাসন, ট্রাফিক পুলিশ রয়েছেন, সবাই ঘটনাটি তদন্ত করছেন এবং অনেক অসংখ্য শোকাহত লোক এখানে জমায়েত হয়েছেন।
কিতা কইমু কুচান
একটা বাইকও নির্মম করে
তোরা মানে কিলা ঘটনা হয়েছে খালি জাস্ট
জানিও না আমি, মানে কি জিনিস কইমু আমার ভাই।
শালক কি পড়ছে।
ওই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
সুপার পিছন থেকে নেয়া মারছে, সুপারে পিছন থেকে ইয়া মারছে।
পিছন থেকে আপনার।
বিয়া এর আমার বোনা, আমি, আমার বোন, আমার বাগনি, আমরা যাওয়া জিনিস নেওয়া তাইছি শিলচর। শিলচর থেকে আওয়ার সময় আমরা বোনটা উঠাই দিয়ে সদরঘাট অটো অটো স্ট্যান্ডও তারা উঠাই দিছি, আর আমরা দুজন আওয়াতাছি একবারে স্লো স্লো আমরা আর কটার থেকে আমরা মারি দিছে।